chhayaontor. বেশি হোক বা অল্প, সকলেরই আছে কিছু গল্প।
কল্পনার বাসবদত্তা কি সত্যিই বাস্তবে ফিরে এলো? জানতে হলে শুনতেই হবে অনুগল্প বাসবদত্তা। স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের অনুগল্প বাসবদত্তা। সেদিন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এলো, নম্বরটা অচেনা। মেসেজে লেখা রয়েছে, তোমার সব লেখা আমি পড়ি, এবার বরং একটা রোদ্দুর ভেজা কাব্য লেখো, অথবা মেঘ মাখা ধানের শীষের গল্প, কিংবা কুয়াশার মলাট ছোঁয়া একটা পাহাড়ের রূপকথা, বা লিখতে পারো শিশিরের ফোঁটা দেওয়া পদ্মপাতার অবকাশ নিয়ে কোনো কবিতা। আমাকে চিনবে কিনা জানি না, আমি তোমার লেখার এক গুণমুগ্ধা বাসবদত্তা। ব্যাস, এইটুকুই সেই মেসেজে লেখা। ডিপিতে দেখলাম একটা আধ ফোটা শালুক ফুলের ছবি, আর স্ট্যাটাসে লেখা আমারই কবিতার একটা অংশ। তোমাকে দিলাম ড্রয়িং খাতার রং, মেঘ চিরে যাওয়া শঙ্খচিলের ঢং। খুব অবাক হলাম, কে এই বাসবদত্তা? আমার একটা লেখা আছে বটে বাসবদত্তা নামে, কিন্তু সে লেখা তো নিতান্তই কাল্পনিক। তবে এ কে? উত্তরে লিখলাম, I can't remember you. আজ উত্তর পেলাম, তুমি যাকে দেখেছিলে সিঁদুরে মেঘের বুক চিরে, অলিপাবের ভিড়ে, কোপাইয়ের পড়ন্ত বিকেলে ছুটে যাওয়া বোম্বে মেলে, শালপিয়ালের বনে, রামধনুর আলিঙ্গনে, আমি সেই বাসবদত্তা। আমি তোমার কবিতার খাতা জুড়ে থাকি, তোমার প্রেমের স্বপ্ন রেণুমাখি। আবার আমি লিখলাম, আমি কিন্তু সত্যি বুঝতে পারছি না আপনি কে। আমার লেখা আপনি পড়েন সেটা আমার সৌভাগ্য, তবু যদি নামটা বলেন, মানে পরিচয়টুকু দেন। উত্তর এলো আমারই লেখা একটা ছোট পংক্তিতে, পথের ধারের ফুলগুলো, নিংড়ে নেওয়া ভুলগুলো, মন খারাপের সব ধুলো, আলগোছে তোর ঠোঁট ছুলো। এবার আমি সত্যি দিশেহারা হয়ে গেলাম, কে এই অনামা? তবু যেহেতু আমারই লেখা দিয়ে সে থুড়ি মানে তিনি উত্তর দেন, তাই আবার লিখলাম, প্লিজ বলবেন আপনি কে? আমি কিছুতেই তো বুঝতে পারছি না। কোনো উত্তর নেই, অথচ মেসেজ সিন দেখাচ্ছে, কলও করতে পারছি না। ঠিক দুদিন পরে আর একটা মেসেজ পেলাম, আমি বরং আড়ালেই থাকি প্রেরণার জলছবি হয়ে। তারপর আবার আমার লেখা, আমার খুব প্রিয় একটা পংক্তি, খুব ভোরে চিতাটাকে জেলো, সুরাপাত্রে হেমলকি ঢেলো। বোঝো কাণ্ড। অনুগল্প বাসবদত্তা, রচনা সৌম্য, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে উষ্ণীষ।